নেপালে কারফিউ, কাঁসার বাসন তৈরির কাজে নেপালে যাওয়া বাঁকুড়ার লালবাজার গ্রামের 300 পরিযায়ী শ্রমিকের পরিবারে বাড়ছে উদ্বেগ। নেপালে অশান্তির জেরে জারি করা হয়েছে কারফিউ। দেশে ফিরে আসা তো দূরের কথা, বাড়ির বাইরে বেরোনোর অনুমতিটুকুও নেই। অগত্যা নেপালে নিজের নিজের কর্মস্থলে আটকে রয়েছেন বাঁকুড়ার হিড়বাঁধ ব্লকের লালবাজার গ্রামের প্রায় 300 পরিযায়ী শ্রমিক। নেপালের লাগাতার অশান্তিতে ওই 300 পরিযায়ী শ্রমিকের নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়ছে শ্রমিক পরিবারগুলিতে। বাঁকুড়ার হিড়বাঁধ ব্লকের লালবাজার গ্রামে প্রায় 300 পরিবারের বসবাস। এই গ্রামে এমন কোনো পরিবার খুঁজে পাওয়া দুষ্কর যে পরিবার থেকে কেউ না কেউ নেপালে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজে যাননি। এই গ্রাম থেকে নেপালে যাওয়া পরিযায়ী শ্রমিকেরা মূলত নেপালের কাঠমান্ডুর নেপালগঞ্জ এলাকায় থাকা একের পর এক কাঁসার বাসন তৈরির কারখানায় কাজ করেন। প্রতি বছর পুজোর সময় তারা ফিরে আসেন নিজের গ্রামে। এবছরেও সকালে গ্রামে ফেরার জন্য ট্রেনের টিকিট কেটে ফেলেছিলেন, কিন্তু তার আগেই নেপালে শুরু হয়ে যায় অশান্তি। অশান্তির জেরে নেপালের কাঁসার বাসন তৈরির কারখানাগুলিতেও বন্ধ হয়ে যায় কাজ। কারখানা লাগোয়া আবাসগুলিতে অন্যান্য পরিযায়ী শ্রমিকদের পাশাপাশি আটকে পড়েন লালবাজার গ্রামের প্রায় 300 পরিযায়ী শ্রমিক। নেপাল জুড়ে কারফিউ জারি হওয়ায় এখন দেশে ফেরা তো দূরের কথা, কারখানা চত্বর থেকে রাস্তায় বেরোনোর নিষেধ। কারখানার মালিক পক্ষ কারখানার শ্রমিক আবাসগুলিতে খাবার ও জল সরবরাহ করলেও কাজে যাওয়া ওই পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা নিয়ে ক্রমশই উদ্বেগ বাড়ছে শ্রমিক পরিবারগুলিতে। টিভি চ্যানেলে নেপালের ভয়ঙ্কর অশান্তির খবর দেখে লালবাজার গ্রামে কোনো পরিবারের চিন্তায় রাতের ঘুম উড়েছে, তো কোনো পরিবারের লাটে উঠেছে রান্নাবান্না, খাওয়া দাওয়া। এই পরিস্থিতিতে পরিবারগুলির একটাই কামনা, পুজোর আগেই সুস্থ অবস্থায় নিজের গ্রামে ফিরে আসুক প্রতিটি পরিযায়ী শ্রমিক।
এরপর আমার স্বামী আছে।
কতটা আতঙ্কের মধ্যে এখন রয়েছে?
এখন অনেকটা ঝামেলার মধ্যেই আছে বলছে। যে বর্ডার বন্ধ।
কথা হয়েছিল?
হ্যাঁ, ফোনে আজকে হয়তো ফোনে কথা হয়নি, কালকে হয়েছিল।
কি বললো?
বলছে ওখানে কোথায় আগুন লেগে গেছে নাকি কার বাড়িতে, তারপরে বর্ডার বন্ধ করে দিয়েছে। বলছে আসতে।
পুজোর সময় তো আসার কথা ছিল।
হুম।
পুজোতে আসার কথা ছিল।
পুজোতে আসার কথা ছিল, কিন্তু আসতে মনে হয় পারবে না, কিন্তু ও বর্ডার বন্ধের জন্য হয়তো আসতে পারবে না।
আপনারা পরিবার পরিজন নিয়ে কতটা চিন্তার মধ্যে আছেন?
চিন্তার মধ্যে আমাদের অনেকটাই আছে। এবারে আমাদের এবার খুলেও সবাই অনেকে আছে, আমার দেওর আছে, স্বামী আছে, সবাই আছে, কিন্তু এরা পুজোতে আসবে, যদি না আসতে পারে অনেকটাই চিন্তার মধ্যে। এরকম ঝামেলা হলে বাড়ির লোক বাইরে থাকলে তো ঝামেলা হবে, কি টেনশন হবে, টেনশন তো।
মূলত কি কাজে গেছিল, কোথায়?
ওরা শালের কাজে গেছে, বা কাঁসা বাসনের।
এই কাঁসা কোথায়, নেপালের কোথায়?
নেপালগঞ্জ।
নেপালগঞ্জে।
হুম।
আর মূলত ঝামেলাটা কোথায় হচ্ছে? কাঠমান্ডু।
কাঠমান্ডু থেকে।
কতটা চিন্তা এই মুহূর্তে?
কাঠমান্ডুর থেকে অনেকটাই চিন্তা যে কাঠমান্ডুর থেকে ঝামেলা হচ্ছে, আর নেপালেও নাকি আমরা ফোনে দেখলাম যে প্রধানমন্ত্রী ঘর বাড়ি সব জ্বালিয়ে দিয়েছে, ফোনেও সেটা দেখা যাচ্ছে।
চিন্তা বাড়ছে আপনাদের?
চিন্তা তো বাড়বে কি, বাইরে স্বামী থাকলে বাইরে তো চিন্তা হবে কি।
ফোনে কি সবসময় পাওয়া যাচ্ছে?
না, সবসময় ফোনে পাওয়া যাচ্ছে না। ও বলছে যে সবসময় ফোনে, আগে কিছুদিন আগে 2-3 দিন ফোনেই লাগছিল না, ফোন বন্ধ ছিল।
কালকে কথা হয়েছে?
কালকে সন্ধ্যের দিকে একটু কথা হয়েছে, তাও মানে নেট প্রবলেম হচ্ছে নেটের।
অনেক তো টাওয়ার জ্বালিয়ে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে।
হ্যাঁ, কিন্তু তবুও নেটের প্রবলেম হচ্ছে, কিছুক্ষণ হয়তো কথা বলছি আরো সেই মোবাইলে বন্ধ হয়ে যাচ্ছে।
এই পুজোর আগে আসবে না, কতটা চিন্তা বাড়লো?
চিন্তা তো অনেকেই হবে, মানে এবারে যদি ছেলে মেয়েরাও কাঁদবে যদি বাবা না আসে, মানে আমাদের নিজেদেরও টেনশন আছে ওইখানে যতক্ষণ না বাড়ি পৌঁছাচ্ছে।
মোলান গ্রামের কতজন ওখানে কাজে?
মোলেনে অনেকেই আছে, অনেকজন, অর্ধেকাংশ লোক আমাদের মোলেনেই, মোলেনের অর্ধেকাংশ লোকই বেড়াচলে বাইরে থাকে।
প্রায় 100-200 হবে।
ওইরকম হবে।
কি নাম আপনার?
আমার নাম শম্পা কর্মকার, স্বামীর নাম লব কর্মকার।